কাশীতে একটি মজার ঘটনা ঘটেছিল। একদিন স্বামীজি দুর্গা মন্দির হতে ফিরছেন, হঠাৎ একপাল বানর তাড়া করল। তিনি দৌড়তে লাগলেন, কিন্তু বানরেরা আর পিছু ছাড়ে না। এমন সময় এক বৃদ্ধ সন্ন্যাসী ডেকে বললেন, থামো, জানোয়ারদের সামনে রুখে দাঁড়াও। তখন স্বামীজি ফিরে দাঁড়ালেন, অমনি বানরগুলো পালিয়ে গেল। পরবর্তীকালে আমেরিকায় বক্তৃতা দেবার সময় এই ঘটনার উল্লেখ করে বলতেন, রুখে দাঁড়াও, কখনো পালিয়ে যেও না। আঠেরোশো নব্বই খ্রিস্টাব্দে জুলাই মাসে গুরুভাই স্বামী অখণ্ডানন্দকে সঙ্গে নিয়ে স্বামীজি বেরিয়ে পড়লেন হিমালয়ের মুখে। শুরু হলো তার পরিব্রাজক জীবন। কাশী, অযোধ্যা অতিক্রম করে তারা পৌঁছলেন হিমালয়ে। আলমোড়া, ঋষিকেশ হয়ে গেলেন মিরাটে। সেখানে কয়েকজন গুরুভ্রাতা মিলে সাধন ভজনে বেশ কিছু সময় কাটালেন। তারপর স্বামীজি একদিন বললেন, এবার আমায় একলা যেতে হবে, তোমরা কেউ আমার সঙ্গে যাবে না, সন্ধানও করবে না। দণ্ড কমণ্ডল হাতে নিয়ে স্বামীজি একাকী বেরিয়ে পড়লেন ভারতবর্ষকে আরও ঘনিষ্ঠভাবে জানতে। আজমির, জয়পুর, খেত্রি, জুনাগড়, পোরবন্দর, বোম্বাই, মহীশূর, রামেশ্বর প্রভৃতি স্থান হয়ে স্বামীজি ভারতের দক্ষিণ প্রান্তে এসে পৌঁছলেন।